পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে, ইরানে হামলার সিদ্ধান্তের আগে 2 সপ্তাহ সময় নিলেন ট্রাম্প। এবারে জানিয়ে দিব, দখলদার ইসরায়েলি হামলা বন্ধ হলেও ভয়াবহ বিপদে পড়তে পারেন খামেনি। আরও জানাবো, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে বড় ধরনের বিস্ফোরণ। এবারে জানিয়ে দিব, তেহরানে দূতাবাস বন্ধ করল অস্ট্রেলিয়া। সর্বশেষ জানিয়ে দিব, ঝুঁকিপূর্ণ ঘাঁটি থেকে যুদ্ধবিমান জাহাজ নিরাপদ স্থানে নিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানে হামলার সিদ্ধান্তের আগে 2 সপ্তাহ সময় নিলেন ট্রাম্প। হোয়াইট হাউস জানিয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক হামলার সিদ্ধান্ত নেওয়ার আগে কূটনৈতিক প্রচেষ্টার জন্য আরও 2 সপ্তাহ সময় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। সিএনএনের খবরে বলা হয়, বৃহস্পতিবার এক বিবৃতিতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন ল্যাভিট এ বিষয়ে ব্রিফিং করেন। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি বলেন, ইরানের সঙ্গে যে কোনো চুক্তির ক্ষেত্রে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ না করার বিষয়টি অন্তর্ভুক্ত থাকতে পারে। তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগের অবস্থান পুনরায় তুলে ধরে বলেন, ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জনের সুযোগ দেওয়া যাবে না। ইসরায়েলি হামলা বন্ধ হলেও ভয়াবহ বিপদে পড়তে পারেন খামেনি। অনেক আন্তর্জাতিক ও আঞ্চলিক শক্তি এই চাইছে যে ইসলামিক রিপাবলিক দুর্বল হোক এবং অভ্যন্তরীণ অস্থিরতা বাড়ুক। কারণ হচ্ছে, ইরানকে দুর্বল ও অরক্ষিত রাখা গেলে মধ্যপ্রাচ্যে আধিপত্য বজায় রাখা ও নিরাপত্তার অজুহাতে অনুচিত পদক্ষেপ নেওয়া অনেক সহজ হয়। ইরানের বিভক্ত বিরোধী দলগুলো মনে করে আয়াতুল্লাহ আলী খামেনির শাসন শেষ করতে তাদের মুহূর্তটি হয়তো খুব কাছেই। কিন্তু আগের বিক্ষোভের সঙ্গে জড়িত কর্মীরা এখনই রাস্তায় নামতে চাচ্ছেন না। তারা বলছেন, খামেনির শাসন ব্যবস্থা তারা ঘৃণা করেন। তবুও তারা এমন একটি ব্যবস্থার বিরুদ্ধে গণ অস্থিরতা সৃষ্টি করতে ইচ্ছুক নন, কারণ তাদের জাতি আক্রমণের মুখে। এ হামলা বন্ধ হলেই খামেনিকে জবাবদিহির মুখোমুখি করতে রাস্তায় নামবেন তারা। ইসলামী প্রজাতন্ত্রের নির্বাসিত বিরোধী রাজনৈতিক নেতারা নিজেরাই বিভক্ত, কেউ কেউ বিক্ষোভের আহ্বানও জানাচ্ছিলেন। সীমান্তবর্তী অঞ্চলে কুর্দি ও বেলুচি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো জেগে উঠতে প্রস্তুত বলে মনে হচ্ছে। 1979 সালের বিপ্লবের পর থেকে ইসলামিক প্রজাতন্ত্র প্রায় যে কোনো সময়ের তুলনায় দুর্বল দেখালেও এর 46 বছরের শাসনের বিরুদ্ধে যে কোনো সরাসরি চ্যালেঞ্জের জন্য সম্ভবত এক ধরনের জন অভ্যুত্থানের প্রয়োজন হবে।
ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে বড় বিস্ফোরণ। ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা তীব্র আকার ধারণ করছে। ইসরায়েলে একের পর এক মিসাইল দিয়ে পাল্টা হামলা করছে ইরান। এবার ইসরায়েলের বিয়ার সেবা শহরে বড় বিস্ফোরণের শব্দ শোনার পর সেখানে উদ্ধারকারী দল পাঠানো হয়েছে বলে জানায় ইসরায়েলি সেনাবাহিনী। খবর আল জাজিরার। এ প্রতিবেদন আরও জানায়, বিস্ফোরণের শব্দটি বিয়ার সেবার একটি বড় প্রযুক্তি প্রতিষ্ঠানের ভবনের আশপাশ থেকে এসেছে। যদিও তাৎক্ষণিকভাবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর নিশ্চিত করা যায়নি। সামরিক সূত্রের বরাত দিয়ে ইসরায়েলি কর্তৃপক্ষ জানায়, তারা ঘটনার প্রকৃতি যাচাই করছে এবং প্রাথমিক তদন্ত শেষে বিস্তারিত তথ্য জানানো হবে। এর আগে বৃহস্পতিবার ইসরায়েলের বিয়ার সেবায় একটি হাসপাতালে বোমা হামলা দ্রুত এবং ব্যাপক আন্তর্জাতিক মনোযোগ পায়। এর 3 দিন আগে ইরানের কেরমানশাহে একটি হাসপাতালে হামলা হয়েছিল, যা আন্তর্জাতিক মহলে উপেক্ষিত ছিল। বিয়ার সেবার হাসপাতালে বোমা হামলার পর ইসরায়েল জানায় এই ভবনটির ব্যাপক ক্ষতি হয়েছে। তবে এই হামলার আগেই হাসপাতালের একটি অংশ থেকে রোগীদের সরিয়ে নেওয়ার বড় ধরনের প্রাণহানি এড়ানো সম্ভব হয়েছে। তেহরানে দূতাবাস বন্ধ করল অস্ট্রেলিয়া। নিরাপত্তা পরিস্থিতির অবনতি ঘটায় তেহরানে নিজেদের দূতাবাসের কার্যক্রম স্থগিত করেছে অস্ট্রেলিয়া। পাশাপাশি ইরানে নিয়োজিত অস্ট্রেলিয়ার সব কর্মকর্তাকে সেখান থেকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। শুক্রবার অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনি ওয়াং এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছেন। খবর রয়টার্সের। এ বিবৃতিতে বলা হয়, ইরানে নিয়োজিত অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূত আঞ্চলিক পর্যায়ে অবস্থান করবেন, যাতে নাগরিকদের সংকট মোকাবিলায় সরকারের সহায়তা অব্যাহত রাখা যায়। এ বিবৃতিতে ওয়াং বলেন, ইরানে অবস্থানরত অস্ট্রেলীয় নাগরিকদের সহায়তার জন্য আমাদের পরিকল্পনা চলমান। আমরা মিত্র দেশগুলোর সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রক্ষা করছি। অস্ট্রেলিয়ার পররাষ্ট্র ও বাণিজ্য দপ্তর জানিয়েছে, তারা আজারবাইজানে বিশেষ করে ইরান সীমান্ত এলাকায় কনস্যুলার কর্মী পাঠাবে, যাতে অস্ট্রেলীয় নাগরিকেরা ইরান ত্যাগ করতে সহযোগিতা পান। ঝুঁকিপূর্ণ ঘাঁটি থেকে যুদ্ধবিমান জাহাজ নিরাপদ স্থানে নিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। ইরানের সম্ভাব্য হামলার ঝুঁকির মুখে মার্কিন সেনাবাহিনী মধ্যপ্রাচ্যের কিছু ঘাঁটি থেকে যুদ্ধবিমান ও জাহাজ সরিয়ে নিয়েছে। গত বুধবার বার্তা সংস্থা রয়টার্সকে এ তথ্য জানিয়েছেন দুই মার্কিন কর্মকর্তা। এমন এক সময় এ পদক্ষেপ নেওয়া হয়েছে যখন যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে ইরানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র স্থাপনায় বোমা বর্ষণে যোগ দেবে কিনা সে বিষয়ে বিশ্বকে অনিশ্চয়তায় রেখেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত শুক্রবার থেকে ইরানে হামলা চালাচ্ছে ইসরায়েল, ইরানও পাল্টা জবাব দিচ্ছে। এ পরিস্থিতিতে ট্রাম্প তেহরানবাসীকে সরে যেতে বলেছেন। ইসরায়েলি হামলার ষষ্ঠ দিনে তেহরান থেকে বাসিন্দারা পালিয়ে যেতে শুরু করে। অন্যদিকে কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাস গতকাল বৃহস্পতিবার একটি সতর্কবার্তা জারি করছে, যেখানে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি আল উদেইদ এয়ার বেসে সাময়িকভাবে তাদের কর্মীদের প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। দূতাবাস কাতারে অবস্থানরত তাদের কর্মী ও যুক্তরাষ্ট্রের নাগরিকদের অতিরিক্ত সতর্কতা হিসেবে এবং চলমান আঞ্চলিক সহিংসতার পরিপ্রেক্ষিতে নিরাপত্তা বিষয়ে আরও সতর্ক থাকতে বলছে। দুজন মার্কিন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, যুদ্ধবিমান ও জাহাজ সরিয়ে নেওয়ার পদক্ষেপটি যুক্তরাষ্ট্রের সেনাদের সুরক্ষার পরিকল্পনারই অংশ। তবে কতগুলো সরানো হয়েছে এবং কোথায় সরানো হয়েছে সে বিষয়ে বিস্তারিত জানাতে তারা অস্বীকৃতি জানান। তাদের একজন বলেন, আল উদেইদ ঘাঁটিতে যেসব বিমান সুরক্ষিত শেল্টারে ছিল না সেগুলো সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া বাহরাইনের একটি বন্দর থেকে নৌবাহিনীর জাহাজও সরিয়ে নেওয়া হয়েছে। সেই বন্দরে মার্কিন সেনাবাহিনীর পঞ্চম নৌবহর অবস্থান করে। ওই কর্মকর্তা আরও বলেন, এটা অস্বাভাবিক কোনো বিষয় নয়, সেনাদের সুরক্ষা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। এই সপ্তাহে রয়টার্সই প্রথম জানায় বহু ট্যাঙ্কার বিমান ইউরোপে সরিয়ে নেওয়া হয়েছে এবং মধ্যপ্রাচ্যে অতিরিক্ত সামরিক সরঞ্জাম পাঠানো হয়েছে, যার মধ্যে আরও যুদ্ধবিমান মোতায়েনও রয়েছে। আর ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে অবস্থানরত একটি বিমানবাহী রণতরীও বর্তমানে মধ্যপ্রাচ্যের দিকে রওনা হয়েছে। ইসরায়েল শুক্রবার থেকে হামলা শুরু করেছে। তাদের অভিযোগ, ইরান পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। তবে ইরান দাবি করে তারা পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায় না। পিয়ংইয়ংয়ের কাছ থেকে একাধিক রকেট ছুড়ছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া আজ বৃহস্পতিবার সকালে রাজধানী পিয়ংইয়ংয়ের কাছে সুনাম এলাকা থেকে উত্তর পশ্চিম দিকের দিকে একাধিক রকেট উৎক্ষেপণ করছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী এই খবর জানিয়েছে। সূত্র অনুযায়ী একযোগে 10টিরও বেশি রকেট নিক্ষেপ করা হয়েছে। দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে বিস্তারিত কোনো তথ্য জানায়নি। তবে সাধারণত উত্তর কোরিয়ার এই ধরনের অস্ত্রকে স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়ে থাকে। উল্লেখ্য, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব অনুযায়ী উত্তর কোরিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার নিষিদ্ধ। এ ধরনের কার্যক্রমকে আন্তর্জাতিক মহল নিয়মিতভাবে শান্তির জন্য হুমকি হিসেবে বিবেচনা করে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, উত্তর কোরিয়ার এই ধরনের রকেট উৎক্ষেপণ কোরীয় উপদ্বীপে নতুন করে উত্তেজনা বাড়াতে পারে।